সেই দিনে দিনে বড় হলো ভক্ত প্রহ্লাদ। কত জীবনে কষ্ট আসলো, তাপ আসলো, দুঃখ আসলো, তবুও তো মরলো না। কেন বাবা? রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে? কারো যদি গোবিন্দ চরণে দীর্ঘ বিশ্বাস থাকে, জীবনে কেউ কাউকে মারতে পারে না। কত আঘাত নির্ঘাত করে প্রহ্লাদকে মেরেছিল, কিন্তু মারতে পারেনি। কেন বাবা? যদি কারো জীবনে ভগবানের কাছে বিশ্বাস থাকে, তাহলে ভগবান কাউকে কোনোদিন মারতে পারে না। সেই ভগবান, সেই কৃষ্ণ, সেই জগন্নাথ, সেই অনাদি আদি গৌরহরি শচী মাতার চরণে প্রণাম করে বলছে, মা তুমি কাঁদছো কেন? তবে শুনে রাখো মা, শচী মাতা কেন কাঁদছে বাবা তারও কারণ আছে, শুনে রাখো। ও মা তুমি কাঁদছো কেন? তোমায় আমি বলেছিলাম না কাঁদালে কাঁদিতে হয়, এ কথাটি মিথ্যা নয়। মনে পড়ে বাবা, রামচন্দ্রের হাত থেকে রামচন্দ্রকে বনবাসে পাঠিয়েছিলেন চোদ্দ বৎসরের জন্য কে? রাজা দশরথের স্ত্রী কৈকিয়া। হ্যাঁ, ওই রামচন্দ্রের হাত থেকে দুধের বাটি কেড়ে নিয়েছিল, কিন্তু ভগবান প্রতিবাদ করেনি। কিন্তু তার সন্তান ভরত যখন বলেছিল, মা দাদা কোথায়? হ্যাঁ, রাজ সিংহাসনে বসাবার জন্য রামচন্দ্রকে বনে পাঠালো, লোভে পাপ আর পাপেই মৃত্যু। জীবনে কেউ যদি কোনোদিন লোভ করো না। কেন বাবা? বেশি হাকু দাকু জীবনে ক্ষয়, ভগবান দিলে অল্পতেই হয়। যার বিশ্বাস নাই তার কৃষ্ণ নাই। ভরত এসে বলছে, মা তুমি বড় ভুল করলে, তুমি বড় ভুল করলে মা, ছি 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 ছি, তোমার মতো মায়ের বদন আমি আর দর্শন করতে চাই না। কেন খোকা, আমি কি কোনো অপরাধ করেছি? আমি তো চেয়েছি, আমি যে তোর মা, তাই আমি চেয়েছিলাম ওই রাজ সিংহাসনে তোকে বসাবার জন্য। ছি মা, তোমার ওই রাজ সিংহাসন আমি চাই না। আমি কি চাই জানো? ওই দাদা রামচন্দ্রের বড় যুগল চরণ। সন্তানের কথা শুনে আচার খেয়ে কৈকিয়া পড়ে গেল, খোকা তাহলে বলে দে আমি কোথায় গেলে পাবো। চোদ্দ বৎসর অতিক্রম করে রাম সীতা লক্ষ্মণ যখন ফিরছে, রামের মা কৌশল্যা নয়নে জল ছেড়ে দিয়ে কাঁদছে, কখন আমার খোকা আসবে। ঘরের দরজা বন্ধ করে দিয়ে কৈকিয়া বসে আছে। ওই যে তার সন্তান ভরত বলেছে, মা তুমি জীবনে বড় অপরাধ করেছো, যেখানে তুমি অপরাধ করেছো সেখানেই তুমি ক্ষমা চাও। হরিস্থানে অপরাধ নাহি হরি নাম, আর বৈষ্ণব স্থানে অপরাধ নাহি কো।
নিতাই গৌর হরি হরি।
কৈকিয়া মা দরজা বন্ধ করে নয়নের জল ছেড়ে দিয়ে কাঁদছে। আর এদিকে রামচন্দ্র এসে বলছে, মা দেখুন মা, ভক্তের বাসনা ভগবান কি করে পূর্ণ করে। ওখানে রামের মা কৌশল্যা দাঁড়িয়ে আছে, তাকে জিজ্ঞেস করলো না মা তুমি কেমন আছো, সরাসরি বাড়িতে এসে বলছে, ও মা আমার কৈকিয়া মা কোথায়?
এই জন্যই বলেছে, যে বেশি আঘাত করে দুঃখ দেয় তার কাছে বেশি পড়ে থাকতে হয়। জেনে রাখুন বাবা, যে গাভী মাতা বেশি দুগ্ধ দেয় সেই গাভী মাতা তত বেশি লাথি মারে। যেই গোহালে মায়েরা দুগ্ধ দহন করেন, দেখবেন মা, যে গাভী মাতা বেশি দুগ্ধ দেয় তাকে আমরা বেশি মারপিট করি, কিন্তু দেখবেন মা অবশ্যই সেই গাভীর নয়নের জল পড়ে যাচ্ছে। এই জন্য কিছু পেতে হলে কিছু দুঃখ সহ্য করতে হয়। ঠিক তেমন কোন বৈষ্ণব যদি কাউকে ভালো উপদেশ করে, ওই বৈষ্ণবদের কথাই যদি কেউ মন খারাপ করে, তারা আরো বেশি বেশি কৃষ্ণ ভজন থেকে দূরে চলে যাবে। নিতাই গৌর হরি বল।
হরি হরি হরি
দরজাতে এসে বলছে, ও মা, মা, ও মা, দরজাটা খোলো না মা। কই কি আবার নয়নের জল ছেড়ে দিয়ে বলছে, হে রাম রে, জীবনে ভারো অহংকার করেছিল যে তোকে বনে পাঠিয়ে আমার সন্তান ভরতকে রাজ সিংহাসনে বসাবো, কিন্তু আমার ভাগ্য হলো না। মা তুমি দুঃখ করছো কেন, দরজা খোলো। কই কি মা বলেছিল, না দরজা আমি খুলবো, কিন্তু একবার আমায় মা বলে ডাকবে।
হরি বল।
ভক্ত বাঞ্ছা গল্প তো বলল, মা ঠিক আছে, তোমার বাসনা আমি পূর্ণ করব, তবে এ যুগে হবে না। যেদিন আমি দ্বাপর যুগে জন্ম নেব, কংসের কারাগারে তুমি দৈবকী হবে, আর সেদিন আমি তোমার উদরে জন্ম নেব, তুমি থাকবে শৃঙ্খলে বাঁধা, সেদিন আমি জন্ম নিব তোমার ওখানে। কিন্তু শোনো মা, তোমার কাছে আমি জন্ম নিব, তোমার কাছে আমি থাকবো, কিন্তু তোমার স্তন পান আমি কোনোদিন করব না। খোকা, তাহলে আমার জীবনে কি হবে? শুনে রাখো মা, তুমি চরণ পাবে, তবে এই যুগেও নয়। যেদিন কলিকালের মাটিতে গিয়ে আমি গৌর হব, তুমি সেদিন হবে শচী মাতা। যেদিন তুমি ভক্তির সেবা করতে পারবে মা, সেদিন তোমার জন্ম।